আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে তো গরুর মাংস, মুরগির মাংস দিয়ে খিচুড়ি রান্না করে খেয়েছেন, এভাবে কি কেউ খেয়েছেন? আজকে শেয়ার করব পাঙ্গাস মাছের খিচুড়ি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চুলাটা অন করে চুলায় একটা হাঁড়ি বসিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে, পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার বেরেস্তাটা উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে পাঙ্গাস মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এবার মাছটাকে উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি এখানে বড় সাইজের একটা মাথা নিয়েছি। আপনারা ছোট বড় মাথা দিয়েও কিন্তু খিচুড়িটা রান্না করে নিতে পারেন। মাথাটা আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। এর থেকে বেশি ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। এবার গরম মশলা দিচ্ছি। 6-7টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটাকে মাঝখান থেকে ফালি করে দিয়েছি, চাইলে আপনারা আস্তও রাখতে পারেন। হাফ টেবিল চামচ পরিমাণ লবণ দিচ্ছি। লবণটা বুঝে দিতে হবে, কারণ মাছ ভাজার সময় লবণটা ব্যবহার করেছিলাম। 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু অনেক মজার হয়ে থাকে। আমি অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভুনা করে নিব। মশলাটা ভুনা করে নেওয়া হয়ে গিয়েছে। এবার সেই ভেজে রাখা মাথাটা দিয়ে ভালো করে মাছটাকে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাছের মাথাটা কষিয়ে রান্না করে নিতে হবে, না হলে কিন্তু একটা বাজে স্মেল লাগবে। এভাবে যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকম মাছের গন্ধ থাকবে না, সুন্দর একটা ফ্লেভার হবে, খেতেও কিন্তু চমৎকার মজা হয়ে থাকে। ঢেকে রান্না করে নিয়েছি 10 মিনিটের জন্য, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার উল্টে পাল্টে ভালো করে মাছটাকে একটু ভেঙে দেওয়ার চেষ্টা করছি। একটু ছোট ছোট করে দিচ্ছি যাতে ভালোভাবে মাছটা হয়ে যায় আর প্রতিটা চালের সাথে যেন একটা সুন্দর ফ্লেভার বের হয়। একটু ভেঙে গুঁড়া করে ভালো করে কষিয়ে ঝোলটাকে আরেকটু টানিয়ে নিচ্ছি।
চাইলে মাথাটা আপনারা আস্ত রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আর চাইলে আপনারা চলিত মাছ দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। তবে আমার কাছে মনে হয়েছে মাছের মাথা দিয়ে খিচুড়িটা অনেক বেশি ভালো হয়। তো মাথাটা আমি উঠিয়ে নিচ্ছি। মাথাটা আমি উঠিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কিন্তু আপনারা সেই মাথার মধ্যে চালটা দিয়ে একেবারে কষে নিতে পারেন। চালটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওয়ের চালটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চালটা কষিয়ে নিতে হবে, মানে ভাজা ভাজা করে নিতে হবে আর কি। যখন ভাজতে ভাজতে সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন বুঝবেন যে চালটা কষানো হয়ে গিয়েছে। আসলে যত ভালো খিচুড়ির চালটা ভেজে নেওয়া হয় তত বেশি খিচুড়িটা অনেক বেশি ভালো হয়। এবার চালটা যখন ভালো করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে সেই মাছের মাথাটা দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে কষিয়ে নিতে হবে। চালটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। ফুটান্ত গরম পানি দিলে খিচুড়িটা একদম ঝরঝরে হয়ে থাকে আর তাড়াতাড়ি হয়ে যায়। এবার ঢেকে রান্না করে নিব প্রায় 15 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট অপেক্ষা করব। চলে আসলাম 15 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে একটু আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। উপরের চাল নিচে, নিচের চাল উপরে উঠিয়ে দিচ্ছি। ভালোভাবে উল্টে পাল্টে খিচুড়িটা আমি রান্না করে নিয়েছি। এবার উপর থেকে সেই বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তো আমি একটা ডিশে পরিবেশন করে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছের খিচুড়িটা কেমন হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে বন্ধুরা। চাইলে বাসায় আপনারা মাছ মাংস না থাকলে এইভাবে মাছের মাথা দিয়ে খিচুড়িটা রান্না করে খেতে পারেন, খুবই ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।